একটা কথা আছে না যে বালিশের নিচে টাকা রেখে, ব্যাংকে টাকা রেখে আসলে কি হইবে জীবনে, এত সুন্দর ভিউ যদি না দেখি।
নেপাল ভ্রমণ শুরু হয়েছিল এখান থেকে। তিরিশ ডিসেম্বর আমাদের ফ্লাইট ছিল ঢাকা থেকে নেপালের কাঠমান্ডুর উদ্দেশ্যে। আর এইটা হলো প্লেনে আমাদের রাতের খাবার। আশাই করি নেই দেড় ঘন্টা জার্নিতে খাবার দেবে। বাংলাদেশ বিমানের সার্ভিস অলওয়েজ আমার কাছে ভালোই লাগে। স্যান্ডউইচ ছিল, পিনাট ছিল, কেক ছিল, পানি ছিল, প্রাণাপ, আর এখানে একটা সস ছিল। আর দেড় ঘন্টা জার্নি শেষ করে অবশেষে কিন্তু আমরা কাঠমান্ডু এয়ারপোর্টে চলে এসেছি। নামার পরে প্রচন্ড ঠান্ডা লাগতে আসছিল। ওয়েদার চেক করে দেখলাম সেভেন ডিগ্রি সেলসিয়াস, চিন্তা করা যায় কত ঠান্ডা। খুবই স্মুথলি ইমিগ্রেশন পার করে অবশেষে আমরা চলে আসলাম এয়ারপোর্টের সামনে।
আমরা লিফটে করে নিচে যাচ্ছি, ওখানে আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। দেন আমরা হোটেলে যাব। এখন আমরা আছি কাঠমান্ডুতে।
তো এই হলো এয়ারপোর্টের সামনের দিকটা। আর এই জায়গায় হলো শীতের কারণে জ্যাকেট পরে নিতেছি। এই জ্যাকেটটা আসার সময় ভাবি দিয়ে দিছে। আর এদিকে হলো সব পাইলটরা ওয়েট করতেছে। তো ব্যাগ নিয়ে হলো সামনে গাড়ির দিকে যাইতেছি। এখানে শীতে তো অবস্থা কাহিল মোর। ও মাই গড, welcome করার জন্য দেখেন কি নিয়ে এসেছে, ফুল। আজকে জন্মদিন ছিল, যার জন্য এখানে মনে হইতেছে যে কিছু একটা আয়োজন করে রাখছে। নেপালের হইলো ট্রেডিশন অনুযায়ী এই জায়গায় কি মাফলারের মতো দেখতে, এটারে হলো কান্দে ঝুলাই দিল। খালি মাফলার দিয়েই হেরা শান্তি হয় নাই, এরপরে দেশে আবার একখান টুপি কও। মুই মাইয়া মানুষ, মোর মাথায় টুপি দেওয়ার দরকার আছে কোনো? এরপর হ্যাঁ গাড়িতে উঠলাম, আর গাড়ি কিন্তু এখন চলাইয়া পড়ছে মগো হোটেলের সামনে।
আসসালামু আলাইকুম সবাইকে। নেপালের কাঠমান্ডুতে আমার রুম টুর দেই চলেন। আসার পর আমি একদমই সারপ্রাইজ। দেখেন হ্যাপি বার্থডে, আজকে হলো ডিসেম্বর মাসের তিরিশ তারিখ আমার বার্থডে। আর দেখেন এত সুন্দর করে রুমটা ডেকোরেশন করছে, মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি না বুঝতেই পারি নাই। রিসেপশন থেকে আমাকে একজন ভাই বলতেছে ম্যাম হ্যাপি বার্থডে। আমি বলি কি ব্যাপার, কি হইলো? পরে একটু আমার মানে সন্দেহ লাগতেছে যে ব্যাপারটা কি। এই যে দেখেন এই সাইডটাতে হলো আমার হলো কাপড় চোপড় রাখার জন্য আলনাটা, এখানে আছে ড্রেসিং টেবিল, এখানে আবার ফ্রিজটা, এই পাশ দিয়ে একটা ফ্রিজ, এখানে বার্থডে কেকও আছে। আর ও ভালো কথা, আমার মাথার এই যে টুপিটা দেখতে পাচ্ছেন না এটা, এগুলো হলো এখানের ট্রেডিশন। এই যে আমাকে welcome করছে এগুলো দিয়ে, মানে কেমন লাগতেছে না? আমি যখন বাংলাদেশে ছিলাম তখন দেখছি নেপালে এগারো ডিগ্রি সেলসিয়াস, এখন আসার পরে দেখি সাত ডিগ্রি, মানে অনেক ঠান্ডা। আসার সময় ভাবির কাছ থেকে আমি এই সোয়েটারটা ভাবি দিয়ে দিছে, ভাগ্যিস নাহলে আমি একদম শীতে শেষ হয়ে যেতাম। বিস্কিট অনেক নরম হয়ে গেছে। আচ্ছা রুম ট্যুর তো দেই, হ্যাঁ। তারপরে আমাদের হোটেলটা একদম বেস্ট একটা হোটেল। এখানে হলো একটা কফি কর্নারের মতো আছে, টেবিল আছে, দেন এখান থেকে আমি খাবার অর্ডার করতে পারবো, যদিও খাবার এখন ক্লোজড হয়ে গেছে। আর এইটা হলো এখানে আমি কফি টফি বানিয়ে খেতে পারবো, কমপ্লিমেন্টারি সুগার কফি সবকিছুই দেওয়া আছে, দেন ওয়াটার রাখা আছে। বাট এটা হলো আমার বেডটা খুব সুন্দর, এখানেও এত সুন্দর ডেকোরেশন করছে। আচ্ছা এই ফুলকে আমি নিতে পারবো? Wow nice.
এবার হলো আমাদের রুমের যে বারান্দাটা একটু দেখাই, এখানে নেট দিয়ে রেখেছে, খুব সুন্দর। বা এই হইলো নেপালের বিল্ডিং গুলা, ছোট ছোট। আমরা না মাঝে মাঝে যে দেখি না ইন্ডিয়ান মুভিগুলোতে বা সিরিয়াল গুলোতে এরকমের বাড়ি, ওই টাইপের লাগতেছে নেপালের এই বাড়িগুলো। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আসলে নতুন কিছু দেখতে আমার কাছে অলওয়েজ বেশি অনেক বেশি বেস্ট লাগে। এখানে হলো আমরা রাতের খাবার খাবো আজকে, প্রথম দিন রাতে ডিনার করবো আমরা কাঠমান্ডুর এই সুন্দর রেস্টুরেন্টে। আর এখানে হলো একটু গরমের জন্য হলো আগুনের ব্যবস্থা করা হয়েছে, শীতে তাপ নেওয়ার জন্য খুব সুন্দর করে একটু মানে আগুনের ব্যবস্থা করা হয়েছে। একদম গা গরম হয়ে গেছে। বাইরে হলো সাত degree Celsius, seven degree Celsius. আমরা হলো ডিনার শেষ করলাম, এখন আমাদের হোটেলে যাচ্ছি। আর আমাদের হোটেলটা একটু দেখাই। এইটা হলো কিন্তু আমাদের হোটেলটা, ওয়াও, তাই না? এটা অনেক সুন্দর, ভেতরে অনেক সুন্দর। আর একটু বলি, এই যে দেখেন আমার পিছনে একদম থাইল্যান্ডের মতো, বাট এখানে একটা ঝামেলা হয়েছে কি, মানে ঝামেলা না, মানে এখানে ব্যাপার স্যাপার হলো মানে অনেক বেশি বার আর অনেক বেশি মানুষজন মানে হাবিজাবি খায়, যার জন্য আমি আর বাইরে আর কি আমরা থাকবো না, এখন হোটেলে চলে যাচ্ছি। এগারোটা বাজে, রাত এগারোটা বাজে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। সকাল সকাল কালকে উঠতে হবে, কারণ কালকে আমরা পোখারার উদ্দেশ্যে রওনা দেব। আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠে আপনাদের সাথে আমরা নেপাল শহরটা একটু শেয়ার করি। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি মানে ছোট ছোট বিল্ডিং, ছোট বড় বিল্ডিং, অনেক বেশি কালারফুল, ইউনিক লাগতেছে আমার কাছে নেপাল সিটিটা। আমি এখন আছি কাঠমান্ডুতে আর রেডি হয়েছি কারণ আটটার সময় আমার গাড়ি আসবে। আমরা যাব হলো এখন পোখারাতে। নেপাল সিটিটা জাস্ট ছাদের উপর থেকে কেমন লাগে সেটা দেখানোর জন্য এসেছি।
ও হ্যাঁ, আমাদের কিন্তু সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও ছিল।
অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হলো এখন থেকে কিন্তু এই পুরা নেপাল ট্রিপে কত টাকা কি খরচ হয়েছে ডিটেলস একটা ভিডিও আপলোড করে দিব। হয়ে গিয়েছে, সবকিছু বের করে ফেলে আমার লাগেজও সব রেডি। এখন হলো আমরা চেক আউট করব। পাওয়ার ব্যাংকটা কোথায় চার্জে দিলাম ওইখানে। তো যাই হোক, আমাদের কল করবে। আর এই যে রুম সাজানো গোছানো রুম এইভাবেই রেখে যাচ্ছি। এই যে তারা আমাকে ফুল দিয়ে welcome করেছিল। আচ্ছা, এগুলো কি আমরা নিব না? এই যে টুপিগুলো নিয়ে যাই তাদের স্মৃতি। ওকে, তো আমার হলো চেক আউট ডান, এখন আমি চলে যাচ্ছি। এই দেখো, এখানে না অনেকগুলো ব্যাংকের বুথ আছে, যেটা আসলে আমি মানে ফার্স্ট টাইম একসাথে এতগুলো বুথ এভাবে সিরিয়াল দিয়ে দেখলাম আর কি। এই যে নিচে কুয়াশা এগুলো, তাই না?
আমি না আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি কেমন লাগতেছে। নেপালকে বলি হিমালয় কন্যা। দেখেন পাহাড়ের গা ঘেঁষে ছোট ছোট বাড়িগুলো কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার কাছে মনে হয় কি জানেন, ছোট বড় প্রতিটা দেশের নিজস্ব একটা সৌন্দর্য আছে।
অনেক ঠান্ডা, একটা ঘুম দিছি আর আয় বসছি।
কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পথেই কিন্তু চন্দ্রগিরি নামের একটা হিল আছে, যেখানে সবাই ঘুরতে আসে। এইটা আসলে আমি জানতাম না, পরে আমাদের পাইলট আঙ্কেল নিয়ে আসছে। এখানে হলো তেরোশো বিশ রুপি হলো ক্যাবল কারের টিকিট। টিকিট কাইটা কিন্তু চইলা আইসা পড়লাম সামনে। এই যে দেখেন এখানে কিন্তু ক্যাবল কারের একটা সুন্দর ডেমো বানাইয়ে রাখছে। অনেকেই কিন্তু কাঠমান্ডু থেকে সরাসরি পোখারাতে চলে যায়, এই জায়গাটায় থামে না বা এখানে ঘোরে না, বাট এইটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর কেন বলতেছি সেটাও কিন্তু একটু পরে দেখতে পারবেন। আমরা একটু এখানে ওয়েট করে ঘোরাঘুরি করে উপরে চলে যাচ্ছি, বেশি সময় নষ্ট করা যাবে না, কারণ কাঠমান্ডু থেকে পোখারার জার্নি হলো প্রায় দশ থেকে বারো ঘন্টার। অবশ্যই সকাল সকাল রওনা দিতে হবে, না হলে কিন্তু রাস্তায় পুরো জ্যামে আটকা পড়া লাগবে। তো অবশেষে আমি হলো কিন্তু ক্যাবল কারে উঠে গেলাম। জীবনে অনেক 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 অনেকবার ক্যাবল কারে উঠছি, কিন্তু তারপরও কেন যেন ভয় মোটেও যায় না। আছে না, বারবার একটা জিনিস করলে ওইটাই আর ভয় থাকে না, কিন্তু ক্যাবল কারটায় আমি একদম অগণিত বার উঠছি, তারপরও কিন্তু আমার ভয় যায় না।
সানগ্লাস আনি নেই, ছবি তুলবো কেমনে? পঁচিশশো মিটারের উপরে যাব, মানে অনেক উপরে, তার মানে তো অনেক ঠান্ডা লাগবে। আল্লাহ, হিউজ পরিমাণে ঠান্ডা লাগবে। আমার হাত তো একদম বরফ হয়ে গেছে। ওয়াও, আমার অনেক ভালো লাগতেছে, বাট উপরে উঠলে কেমন লাগবে এটা না। বিসমিল্লাহ, কেবল কারে করে যাচ্ছি, অনেক উপরে যাচ্ছি আমরা নেপালে। ওয়াও, এত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে পিছন দিক থেকে, বাট একটু যত উপরে উঠে তত ভয় লাগতেছে। অনেক আস্তে আস্তে আমরা উঠতেছি। এই যে দেখেন এভারেস্ট, এভারেস্ট দেখা যাচ্ছে এখান থেকে, আর আমরা এভারেস্টে যাব। এটাকে কি আবার অন্নপূর্ণা বলে নাকি? আমরা কিন্তু অনেক উপরে উঠছি, এখন সবগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, মানে আল্লাহ,
এই জায়গাটা না আমার অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ।
ভয় লাগতেছে। অনেক আস্তে আস্তে করে উঠতেছে।
ভয় কেন লাগবে না বলেন, একটা তারের উপর দিয়ে এরকম ঝুলে ঝুলে সাড়ে ছয় হাজার ফিট উপরে আসছি। সরি আমি ভুল বলেছি, সাড়ে ছয় হাজার না, আট হাজার দুইশো আটষট্টি ফিট উপরে এসেছি।
আটষট্টি ফিট মানে ও মাই গড, আমরা অনেক উপরে উঠছি। আর এটা হলো পঁচিশশো মিটার। তো দেখি যে এখানেও কিছু জায়গা আছে উপরে যাওয়া যায়, ওখানে গিয়ে দেখি কি অবস্থা। কি
আর উপরে উঠতে যাই অবস্থা তো কাহিল।
আমাদের শরীর কতটা দুর্বল, সামান্য একটু উপরে হাইটে উঠছি, শ্বাস বন্ধ হয়ে আসতেছে, নাক আমার বরফ হয়ে গেছে। নেপালের মতো জায়গায়, না, নেপাল আসলে অনেক সুন্দর, পাহাড়ের উপরে এত সুন্দর করে পার্কের মতো করছে, অনেক অ্যাক্টিভিটিস আছে এখানে, জিপ লাইন আছে, সাইকেলিং আছে, দেন স্কাই ওয়াকিং আছে। আর এই যে এখানে মানুষ তালা দিয়ে রাইখা গেছে ইউরোপের মতো, হাজার হাজার তালা দেখেন।
দেখেন শুধু ইউরোপে না, নেপালেও কিন্তু মানুষ এরকমের তালা মনের আশা দিয়ে, মনের আশা কি যেন বলে না, মনে মনে আশা করে তালা বাইন্দা রাখে। কত মানুষ এই তালাগুলো বাইন্দা রেখে গেছে। এখানে শুধু একটা না, এই জায়গায় আরো অনেকগুলো আছে। এখানে এই যে অনেক তালা। আমার মাইক্রোফোন আছে সাথে। একদম আট হাজার সাড়ে আট হাজার ফিট উপরে আসার পরে দেখেন আমরা ওপেন কিচেন পেলাম। এখানে অনেক ধরনের খাবার আছে। আচ্ছা, আমরা আজকে একটু মোমো ট্রাই করতে পারি এখান থেকে, বাট খাবার খেলে তো লেট হয়ে যাবে আমাদের। আর এটা হলো এভারেস্ট ভিউ পয়েন্ট। দেখেন এখান থেকে অনেক সুন্দর এভারেস্ট, অনেক সুন্দরভাবে এভারেস্ট দেখা যায়। Let's go guys. এখন আমরা কোথায় উঠেছি জানেন? এটা হলো এভারেস্ট ভিউ পয়েন্ট। নিচ থেকে এখানে আবার ওঠার জন্য এক্সট্রা পার পার্সন পঞ্চাশ রুপি করে দেওয়া লাগছে। আর এখান থেকে এভারেস্টটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। পঞ্চাশ টাকা তো ওকে। এটা যদি মালদ্বীপ হইতো তাহলে এই দুই তলা উঠতে টাকা নিত কমপক্ষে এক হাজার টাকা। এখান থেকে একটু ভালোভাবে দেখা যাবে, একটু দেখি। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, একদম আমার মনে হইতেছে কি জানো, আমি এখন এভারেস্টের সাথে আছি, মানে এত ক্লোজ দেখা যায়। নাইস। তো আপনারা নেপাল আসলে অবশ্যই কিন্তু এই জায়গাটায় আসবেন। ওয়াও, প্লেন যাচ্ছে। ওয়াও, জাস্ট লুক, আমরা প্লেনের কত কাছাকাছি, মেঘ দেখা যাচ্ছে। প্লেন থেকে যেমন লাগে নিচ দেখতে, সেম ভাবে লাগতেছে এখান থেকে। বোঝেন, সাড়ে আট হাজার ফিট উপরে উঠেছি। শুরু করে বড়দের জন্য মাশাআল্লাহ খুবই সুন্দর। নেপাল আসলে অবশ্যই আপনারা কিন্তু এই জায়গাটায় আসবেন। নেপালের সবচেয়ে বড় স্কাই ওয়াকটা কিন্তু এই জায়গায়, হ্যাঁ। বাট এমনিতে নর্মালি অন্য অন্য জায়গায় অনেক ধরনের এরকমের ছোট বড় স্কাই ওয়াক আছে, কিন্তু এইটা নাকি সবচেয়ে বড়। এখন আমাদের তো পাখোড়াতে যাইতে হইবে, <laughs> পোখারাতে যাইতে হইবে, তো অনেক লেট হয়ে যাবে, রাস্তাও ভালো না, এই জন্য আমরা আর এখানে অ্যাক্টিভিটিস করলাম না। বাট আপনারা আসলে অনেক আগে আসবেন, তাহলে আপনারা এখানে একটি মানে স্কাই ওয়াকটা করে যাবেন। এটা সবচেয়ে বড়, সবচেয়ে বেশি সুন্দর, কারণ এটা তো আট হাজার ফিট উপরে, এই জন্য এটা অনেক বেশি এনজয় করতে পারবেন আপনারা। Thank you. এখানে হলো এখন আমি পানিতে সাইকেল চালাইছি, আমি এখন চালাবো আকাশে, শূন্যের মাঝে সাইকেল চালাবো। আর সেটার জন্য আমার টিকিট লেগেছে ভিডিও সহ আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আট হাজার ফিট উপরে আমি সাইকেল চালাচ্ছি। Let's go. আমার অনেক ভয়ও লাগতেছে, বাট I will try ইনশাল্লাহ। আমি হলো যাবো আর আসবো। সাইকেল ভয় লাগতেছে। ইয়েস, উইথ ভিডিও। হ্যাঁ,
সাইকেল এক গোপ্রো এক। ও ভাই।
হলো এখন এই যে আট হাজার ফিট উপরে সাইকেল চালাবো। আল্লাহ, আমার অনেক, এটা হলো আমার সাইকেল গাইস।
हेलो मैम, आपका नाम बोलिए।
Kabita Akhtar Keya.
Kavita.
Yes, Kabita.
Email बोलिए।
Phone number, WhatsApp number, mail নিছে, কারণ ভিডিওটা এডিট করে আগামীকালকে আমাদেরকে সেন্ড করবে। তো আমি হলো এখন সাইক্লিং করবো, এটারই আর কি ভিডিও করা হবে। এটা আবার আগামীকালকে আমাকে তারা ভিডিওটা দিবে, গোপ্রো দিয়ে করবে। আমার যে কিছু ওকে ডান।
आपका लेफ्ट
সরি, ভয় লাগতেছে গাইস, সাইকেল চালাবো।
लेफ्ट लेफ्ट तार हालिदिउँ।
শুরুতে ভালো মতো নামলেও সামনে যাওয়ার পরে আসল ঘটনাটা ঘটছে। এই জায়গা দিয়ে না খুব একটা তার নড়াচড়া করে নাই, আমি একটু হাসি দিয়েও ফুটেজ নেওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু এই হাসি যে বেশিক্ষণ থাকবে না সেটা তো আমি বুঝতে পারি নাই। যখন আমি মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি আমি চোখ একদম বন্ধ করে ফেলছি, কারণ আমার আশেপাশে সব কিছু ঝাপসা হয়ে আসতেছিল, অন্ধকার হয়ে যাচ্ছিল, আর কেবলটা এত নড়তেছে। আর এই জায়গাটা আমি খালি দোয়া দুরুদ পড়তেছি। খুব জোরেও চালানো যাবে না, আস্তেও চালানো যাবে না, কিন্তু এই মুহূর্তে তো আমার হাত পাও লড়তেইছে না। ওই পাশ থেকে ডাক দিয়ে বলে যে দাঁড়াইয়েন না, চালাইতে থাকেন, আস্তে আস্তে চালাইতে থাকেন। আর এখানে দেখেন আমি কেমনে নড়তেছি, আমার জান বাইরেই যাইতেছে। মনে মনে খালি কইতেছি আল্লাহ আমার ওই পার নিয়ে যাও, আমি আর এখান থেকে ব্যাক করবো না। আমার কিন্তু যাইয়া আবার আসার কথা ছিল, কিন্তু দেখেন কি একটা অবস্থা, আল্লাহ কেমন লাগতেছে। সাড়ে আট হাজার ফিট উপরে, চিন্তা করা যায়। যদিও আমার নিচে গাছপালা ছিল, থাকলেও এই জায়গা দিয়ে পড়ে গেলে আমার সামনে তো দেখতেছি সব ফাঁকা। মানে আমি আল্লাহ আল্লাহ করতে করতে চোখ বন্ধ করে রাখতে রাখতে আসছি। তো অবশেষে অবশেষে আসলাম এই জায়গায়। মোটামুটি অনেকখানি ছিলাম, কাইটা দিছি। তো আইয়াই ওনারে বলছি আমি আর ওখানে যাব না,
আমি সাইকেলে আর আসবো না, আমি এখান থেকে যাবো। No please remove this. Cycling কেউ করবেন না, এটা অনেক বেশি ডেঞ্জারাস। আমি মাঝখানে যাই, আমি সামনেও যাইতে পারতেছি না, পিছনেও যাইতে পারতেছি না, এমন একটা অবস্থা। আমি কান্দে দিছি, আমি কই আল্লাহ আমি আর রিটার্ন আসবো না, মানে আমার ওয়ে টু ওয়ে ছিল, মানে আমি যাবো আবার আসবো, বাট আমি তো কই আল্লাহ আমার জাস্ট পার করে দাও, আমি আর এখান থেকে রিটার্ন করবো না, আমি হাইটে হাইটে আসবো। যাই আমি কইছি প্লিজ রিমুভ ইট। পরে আবার উনি বলে যান, যাওয়ার সময় কোনো সমস্যা নেই, যাওয়ার সময় ভয় নাই, বাট আমি বলছি না নো নিড। তারপরে আমি জ্যাকেট খুইলা তারপরে নিচ থেকে হাইটে হাইটে আসছি, আর আসি নাই সাইকেলে। কালকে ভিডিও দিবে, আমি জানি না ভিডিও কেমন হয়েছে, আপনাদের সাথে শেয়ার করবো, বাট অনেক ডেঞ্জারাস।
তো নিচে নামতে নামতে এই জায়গায় দেখলাম যে সুন্দর চুলা বানানো, কিন্তু চুলার মধ্যে হইলো ইন্ডাকশন দেওয়া, আর ওইটার মধ্যে চা রান্না করতেছে। বাট চায়ের ঘেরানটা জাস্ট ওয়াও, আর এটা অনেক মজার চা।
এখন একদম গরম লাগতেছে অনেক বেশি, নিচে নামতেছি। খুবই বাজেট ফ্রেন্ডলি, সত্যি কথা, মানে কেউ বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে হলে নেপালে আসবেন। এত বেশি অ্যাক্টিভিটিস, মানে এত বেশি অ্যাডভেঞ্চার, সবার খুব পছন্দ হবে। মানে আমরা সাড়ে আট হাজার ফিট উপরে উঠেছি মাত্র তেরোশো টাকা দিয়ে, চিন্তা করা যায়। এটা যদি অন্য কোথাও হইতো তাইলে আমার মনে হয় পাঁচ ছয় হাজার টাকা লাগতো। তারপর উপরে ওঠার পরে চা খাইলাম মাত্র চল্লিশ টাকা দিয়ে। এটা যদি বাংলাদেশ হইতো চায়ের দাম হইতো পাঁচশো টাকা। দেখেন এই যে ফুড, তারা কত কষ্ট করে ক্যাবল কারে ফুড উঠায়, ঠিক আছে।
তারপরও কিন্তু খাবারের প্রাইস খুবই রিজনেবল।
তো আর এখন আমাদের পোখারাতে যেতে হুমাই গড তো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ, অনেক মানে অনেক ফাস্ট নামতে ছিল তো এই জন্য অনেক ভয় লাগছে। তো আমাদের ছয় ঘন্টা টাইম লাগবে, তো যেহেতু ছয় ঘন্টা টাইম লাগবে আমাদের একটু আর্লি বের হতে হবে, রাস্তায় জ্যাম আছে, রাস্তা নাকি খারাপ, তো এখানে আর আমরা লেট করব না। আর এখানে যে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলো বেস্ট, কারণ অনেক উপরে এগুলো। আর এই অ্যাক্টিভিটিসগুলোই আবার দেখা যায় যে পোখারাতে গেলে পাবো কিছু কিছু, তো ওখানে কিছু কিছু করে নিবো আর কি। তো আমরা এখন নিচে নামতেছি, সাড়ে আট হাজার ফিট নিচে নামতেছি এখন। গাইজ আমাদের সকল রাইড শেষ করে এখন নিচে নামতেছি। আর ওই যে দেখেন এভারেস্ট, নিচে খুবই স্লোলি যাচ্ছে, এই জন্য ভয় একটু কম লাগতেছে, বাট যদি দ্রুত যাইতো, আবার অবশ্যই স্লোলি না গেলে হবেও না, কারণ অনেক বেশি খাড়া। কাঠমান্ডু থেকে অবশ্যই তো পাখোড়াতে যাবেন, <laughs> কি জানি পোখারাতে যাবেন, আর যাওয়ার পথেই কিন্তু চন্দ্রগিরি হিল। উপরে ঠান্ডা লাগে নাই, thank you. উপরে ঠান্ডা লাগে নাই, বাট এখানে ঠান্ডা লাগতেছে। নিচে চলে এসেছি, এখন আমরা গাড়িতে করে রওনা দিয়ে দেবো পোখরার উদ্দেশ্যে, পোখারার উদ্দেশ্যে। হ্যাঁ,
ওকে, নেপালে নেপালে না অনেক মানে এই কমলাগুলো নাকি অনেক বেশি মিষ্টি, আর এখন হলো এই কমলার সিজন চলতেছে, তো আমরা হলো গাড়ি থেকে নামলাম কমলা নেওয়ার জন্য।
নেপালে হলো এখন কমলার সিজন, আর এগুলো কিন্তু সব ফরমালিন মুক্ত, একদমই গাছ থেকে পেরে এনে তারপর বিক্রি করতেছে। এখানে কেজি হলো দেড়শো টাকা, দেড়শো টাকা বলতে দেড়শো রুপি, যেটা বাংলা টাকার একশো বিশ টাকা মনে হয়। দেখেন কত কমলা বিক্রি করতেছে। আর এটা কিন্তু পোখারাতে যাওয়ার পথেই কিন্তু বাজে। গতকালকে কিন্তু আমাদের জুবাইর ভাইয়েরা বাংলাদেশে চলে গেছে নেপাল থেকে, যদিও আমাদের সাথে একসাথে আসার কথা ছিল, আমাদের বিভিন্ন ডিসিশনের কারণে আসলে চেঞ্জ হয়ে গেছে শিডিউলটা। তো ভাইয়া আমাকে বলছে যে মাস্ট কমলা খাবা, এই জন্য প্রথমে কমলা নিতেছি। আর এই জায়গায় দেখলাম যে পিঙ্ক বাদাম বিক্রি করতেছে। আমি কোনো সময় এরকমের পিঙ্ক কালারের বাদাম দেখি নাই, তো ভাবছি যে বাদাম খাইয়ে দেখি মজা যদি লাগে তাহলে বাদামও নিয়ে যাব। কিন্তু প্রথম বাদামটাই পাইছি নষ্ট বাদাম। তো একটা হলো ভালো বাদাম ছিল, এটা খাইয়ে দেখলাম যে এটা অনেক মজা, মানে মিষ্টি মিষ্টি লাগতেছে অনেক। তো আমি ভাবছি যে না, এখান থেকে বাদামও নিয়ে যাব।
কোনো ধরনের মেডিসিন নাই, ফরমালিন নাই, একদমই ফ্রেশ কমলা। আমি হলো অনেকগুলো কমলা নিচ্ছি। আর এখন কমলার সিজন চলতেছে নেপালে, আপনারা নেপাল আসলে অবশ্যই অরেঞ্জ ট্রাই করবেন।
তো আমি হলো নিজে বাইসা বাইসা তার কাছে দিলাম যে এটা একটু মেপে দেখেন কতটুকু আছে। তো পরে আমি প্রথমে এক কেজি নিলাম, আমাদের পাইলট মশাই বললো এক কেজি নেন, আবার একটু খেয়ে দেখেন কেমন লাগে, যদি বেশি ভালো লাগে আবার নিয়ে। শহরের মধ্যে কিন্তু আবার অরেঞ্জের দাম বেশি, মানে দুইশো বিশ টাকা মনে হয় কেজি, আর এদিকে কিন্তু দাম কম।
অরেঞ্জ মাস্ট খাবো, কারণ অরেঞ্জ অনেক মিষ্টি, আর এখন অরেঞ্জের সিজন চলতেছে, এই জন্য আমি এই যে রাস্তার ওই যে আমাদের গাড়ি দাঁড় করে তারপর খাচ্ছি। অনেক মিষ্টি, অনেক মিষ্টি, বেস্ট। এত মজার অরেঞ্জ বাংলাদেশে পাওয়া যাবে না। বাদাম নিয়েছি আমরা, এই যে বাদাম নিয়েছি, তারপর অরেঞ্জ নিয়েছি, আর বাদামের ছোলা ফালানোর জন্য ব্যাগ নিয়েছি।
ওকে ডান না?
জীবনে কত জায়গায় কত দেশে গেলাম, কিন্তু এই রকমের রাস্তা ভাই আমি জীবনেও দেখিনি। আর এত কষ্ট হয়েছে শুধু এই রাস্তার কারণে আমি হয়তো বা আর কোনোদিন নেপাল আসবো না। আর এই রাস্তা ঠিক করলে ইনশাল্লাহ আসবো, নয়তো বা ওনাদের যদি অভ্যন্তরীণ এয়ারপোর্টটা ঠিক হয় তাহলে ইন the ফিউচারে আসার প্ল্যান আছে, কারণ নেপাল খুবই সুন্দর বাট রাস্তা খুবই অসুন্দর। কাঠমান্ডুতে কোনো অ্যাক্টিভিটিস নাই, আসতে হলে পোখারাতেই আসতে হবে। আর ডিরেক্ট পোখারা ফ্লাইটও নেই, না ফ্লাইট আছে বাট বিশ্বের মধ্যে দশটা রিস্কি ফ্লাইটের মধ্যে পোখারাতে একটা। আর এই জন্য সবাই এই দশ ঘন্টার জার্নিটা আসলে কষ্ট করে আসে। এই যে দেখেন ওই পাশেও কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ আছে, একটু পরপরই ঝুলন্ত ব্রিজ। যাই হোক, অবশেষে কিন্তু দশ থেকে বারো ঘন্টার জার্নি শেষ করে চলে আসলাম পোখারাতে। আর এই হইলো পোখারার হোটেল। হোটেলের নাম হলো কাউশি হোটেল। খুবই সুন্দর আর একদমই আমার পছন্দ মতো একটা পজিশনে হোটেলটা। লেক সাইডের পাশেই কিন্তু হোটেলটা, এখান থেকে যে কোনো জায়গায় ইজিলি যাওয়া যাবে। যেহেতু জার্নি করে আসছি, এক ঘন্টার মতো ফ্রেশ হয়ে একদম মানে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে তারপর বের হবো। আর আজকে ছিল থার্টি ফার্স্ট নাইট।
একদম মেইন রোডের সাথে সিটির ভেতরে, মানে ঘর থেকে বের হইলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবো, অনেক সবকিছু ইজিলি হাতের কাছে পাবো। এখানে অনেক সুন্দর লাইটিং, ওয়াও! এই এরিয়াটা একটু দেখাই, অনেক সুন্দর লাইটিং। আজকে হলো একত্রিশ ডিসেম্বর, আমরা হলো পাখোরাতে সরি পোখারাতে এসে রেডি টেডি হয়ে বাইরে বের হইলাম। আমি সুন্দর একটা ড্রেস পরছি, এই ড্রেসটা কিন্তু আপনারা আমাদের হাট চয়েসে পেয়ে যাবেন। বাই the way, এটা কিন্তু আমাদের হোটেলের সামনের ভিউটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার রুমটা কিন্তু একদম ফ্রন্ট সাইডে, একদম উপরতলায় টপ ফ্লোরে। তো বাইরে কিন্তু অনেক লোকজন দেখতে পাচ্ছেন, অনেক গান বাজনা হচ্ছে, মানুষজন মানে নেপালে আসলে যেভাবে আর কি আয়োজন করে ওইভাবেই হচ্ছে। তো আমরা একটু খাবার দাবার খাবো এই আর কি। গাইস দেখেন কত মানুষজন এখানে হাঁটাচলা করতেছে। ও মাই গড, আমি তো এর মধ্যে হারাই যাব।
बोलिए कुमटीकोट महादेव की,
ও মাই গড, এত মানুষ,
केदारेश्वर महादेव की, सीताराम माई की।
অনেক মানুষজন এখানে, অনেক।
सबैजनाले हेर्दै गरिदिनु होला है। त्यो अगाडि लागेको पारभन्दा सबै पछाडि बसेर होला, किनकि हामीलाई टेक्निकल समस्या हुनसक्ने कुरा छ, त्यही भएर चाहिँ।
পোখারা দেখেন কত মানুষ, আল্লাহ, সব মানুষ রাস্তায় নেমে গেছে, মনে হইতেছে সবাই আন্দোলন করতে নামছে। কোটি মানুষজনের সাথে নেপালে আমি রাস্তায় হাঁটতেছি, এত মানুষ আমার জীবনে আমি আগে মানে কখনো এত মানুষের সাথে হাঁটি নাই। আমি হারাই যাইতেছি। অনেক মানুষজন যে যার মতো হাঁটতেছে, কেউ ওদিকে যাচ্ছে কেউ এদিকে আসতেছে, মজাই লাগতেছে। এত মানুষের মধ্যে ঠান্ডা লাগতেছে না। চাইনিজ গাইজ, আপনারা কি আমাকে খুঁজে পাচ্ছেন? তা হচ্ছে না। দেখছেন মেলা কেমন, বিদেশি মেলা, এখানে মোমো বানাচ্ছে, আল্লাহ, এখানে ডান্স করতেছে সবাই। ইধার সে আতা হে উধার সে যাতা হে, নেপাল সে কথা বলতা হে। ও
ধরে কেমন ঠান্ডা দেখছেন? এখানে কি কি সাজাইছে দেখেন, এগুলো সব হলো তরমুজ দিয়ে বানানো, তাই না? ফুইট তরমুজ, তারপরে হলো ওইটা হলো ইয়ে কুমড়া, মিষ্টি কুমড়া। কত মানুষ দেখেন, ও আল্লাহ, আমি জীবনে এত মানুষ একসাথে কোনোদিন দেখিনি। গাইজ হাড় কাঁপানো শীতের মধ্যে আইসক্রিম খাচ্ছি দেখেন, আর ওনার আইসক্রিম একদম সব শেষ হয়ে গেছে, আবার কাঁচাই কাঁচাই দিছে। বিসমিল্লাহ। চারটা ফ্লেভার মিক্সড করে দিছি, coconut, vanilla, strawberry and blueberry. মজা, এই জন্যই আইসক্রিম শেষ হয়ে গেছে। আমরা হলো ডিনার করার জন্য এসেছি, এখানে মোমো খাবো আর হলো ললিপপ খাবো। অনেক ভিড়, অনেক ভিড়, এখানে খাবার অনেক মজা। তো বিশাল বড় লাইন, আমি লাইন ধরে দাঁড়াই আছি। এখানে হলো এত ভিড় মোমো খাওয়ার জন্য। এখানে chicken momo, chicken lollipop, burger, shashlik অনেক কিছুই বিক্রি করে, বাট মোমোটা খুব সম্ভবত বেস্ট। আমি লাইন ধরে দাঁড়াই রয়েছি। অবশেষে ও ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই নাও না কেন, অনেক বেশি ইয়ামি, অনেক ইয়ামি, কোয়ালিটি অনেক মজা। গাইজ অবশেষে নেপালের বিখ্যাত মোমো খাচ্ছি। এই যে মোমো, এটার জন্য অনেকক্ষণ লাইন ধরা লাগছে, তারপরে পাইলাম। অনেক ভিড় পিছনে দেখেন, অনেক মজা, বেস্ট, আমার খাওয়া বেস্ট মোমো এটা। এটা সস লাগবে, বাট অনেক গরম।
মোমো খাওয়ার পরে আর বাইরে হাঁটাহাঁটি করি নাই, আইয়া পড়ছি। আর রুমে আসার এক ঘন্টার মধ্যে দেখলাম যে বাইরে আতশবাজি ফুটানো শুরু হয়ে গেছে, কারণ রাত বারোটা বাজে গেছে। আমি হলো বারান্দায় দাঁড়াই দাঁড়াই একটু দেখলাম, বাইরে আর গেলাম না। আগামীকালকে হলো সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে থেকে আমার নতুন নতুন অভিজ্ঞতা শুরু হবে ইনশাল্লাহ। তো এই হইলো মোর বছরের শেষ দিনটা, যেভাবে আর কি কাটছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট অনেক মজার মজার ভিডিও পাইতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা একখান লাইক দিয়ে দিবেন। টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।